আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব টেলিগ্রাম মাইনিং এবং ট্যাপ ট্যাপ করে ইনকাম করা যাবে এমন একটা প্রজেক্ট নিয়ে। প্রজেক্টটা খুবই ভালো এবং অল্প কিছুদিনের মধ্যে এটার সম্পর্কে আরো বিস্তারিত আপডেটগুলো দিতে শুরু করবে বিভিন্ন এক্সচেঞ্জার। তো প্রজেক্ট নিয়ে কথা বলা শুরু করার আগে প্রজেক্টের ডিটেলস সম্পর্কে আগে একটু জানাই দেই যে প্রজেক্টটা কেমন বা কি অবস্থায় আছে। তো চলেন প্রথমে তাদের টুইটার পেজটা একটু দেখে আসি। তো এইটা হচ্ছে তাদের টুইটার পেজ। তো এখানে যদি লক্ষ্য করেন তারা অলরেডি টুইটারে হলুদ যে ভেরিফাই ব্যাচ এটা নিয়ে নিছে এবং তারা এই যে দেখেন অলরেডি ওকে এক্স এর সাথে কথা বলতেছে। এখানে তাদের টুইটার পেজ ঘুরলে আরো অনেক তথ্য পাবেন। পাশাপাশি এই যে দেখেন শুরুতেই এরা বাইবিট অফিসিয়াল, অর্থাৎ বাইবিটের সাথেও কথাবার্তা সব রেডি করে রাখছে। তো প্রজেক্টটা খুবই ভালো। তো এখন প্রজেক্টটা কিভাবে কাজ করতে হবে, কি কি করে পয়েন্ট আর্ন হবে, কি হবে না হবে, বিস্তারিত এই বিষয়টা নিয়ে কথা বলি আপনাদের সাথে। তো প্রথমেই এই লিঙ্কে আসবেন। লিঙ্কে আসার পরে এইখানে ক্লিক দিয়ে প্লাস ভেতরে এন্টার করবেন। এখানে বলেই দেওয়া আছে কিভাবে কি শুরু করবেন, start bot, play game, increase level, daily check in সহ বিভিন্ন যে কাজ এগুলা বলে দিছি। তো প্রথমে এটাতে ক্লিক দিবেন। তো যখন এই পেজটা লগ ইন হবে, এই যে দেখেন এটা হচ্ছে মূল পেজ। তো এইটাতে বিভিন্নভাবে পয়েন্ট আর্ন করা যাবে। তো একটা হচ্ছে নতুন ফিচার অ্যাড করছে, সেটা হচ্ছে আমরা যে হ্যামস্টার ট্যাপ সোয়াপ মেমেফাইতে এভাবে ক্লিক করে করে ট্যাপ করে করে যে পয়েন্ট আর্ন করতাম সেইটা এখানে অ্যাড করে দিছে। এই যে দেখেন এক হাজারটা পর্যন্ত ট্যাপ করা যাবে এবং খুব তাড়াতাড়ি এটা আবার ফিল হয়ে যায়। তো বারবার ট্যাপ করে করে পয়েন্ট আর্ন করতে পারবেন। এছাড়াও আপনি রেফারের মাধ্যমে পয়েন্ট আর্ন করতে পারবেন। আপনি রেফার করলে এখান থেকে বোনাস পাবেন। এখানে যে টাস্কগুলো আছে, টাস্কগুলায় যখন যাবেন, এই যে ডেইলি চেক ইনের যে বোনাসটা, ডেইলি চেক ইনের অনেক ভালো বোনাস। প্রথম দিন পাঁচ কে, দ্বিতীয় দিন দশ কে, বিশ কে, চল্লিশ কে, আশি কে, এইভাবে বারোতম দিনে ten point two four million পর্যন্ত এখান থেকে নেওয়া যাবে। তো এছাড়া এই যে রেফারের জন্য কানেক্ট টুইটার, টুইটার কানেক্ট করার জন্য পাবেন। আপনি যদি গেমটারে ট্রায়াল দেন, মানে একবার খেলেন, সেটার জন্য পাবেন প্রথমবার খেললে। এখানে ওদের টুইটারে লাইক করলে, আপনার টেলিগ্রাম কানেক্ট করার মাধ্যমে, মানে এইখানে যে কাজগুলো আছে, এখানে connect wallet, Tonkeeper wallet connect করার মাধ্যমে পঞ্চাশ কে পয়েন্ট, এইভাবে আপনি পয়েন্টগুলো আর্ন করবেন। এছাড়াও যারা গেমার আছেন, যারা গেম খেলতে পছন্দ করেন, তাদের জন্য এটা সবচেয়ে ভালো একটা প্রজেক্ট। আপনার গেম খেলাও হবে, পাশাপাশি প্রজেক্টে কাজ করা হবে। তো গেমটা কিভাবে খেলতে হবে সেটা একটু দেখাই দেই। এই যে এইখানে আসবেন, আসার পরবর্তীতে যখন গেম পেজটা ওপেন হবে, tap to leave the city, এই যে দেখেন এইখানে গোলাগুলির গেম যেটা আমরা খেলে আসছি, এই যে সে এনিমি আসবে যেখান দিয়ে সেদিকে আপনি গুলি করবেন। এটাই মূলত গেমের মূল যে ফিচার। আমরা এই গেম ছোটবেলায় অনেক রকম ভাবে খেলে আসছি। তো এইটাই এখানে গেম, এবং এখানে যে আপনি যত পয়েন্ট আর্ন করবেন, লেভেল বাড়াবেন, আপনি আপনার নিজের লেভেল যত বাড়াবেন তত পয়েন্ট আর্ন হবে, তত বেশি সময় আপনার লাইফ থাকবে। এই যে দেখেন এখানে একশো ছিয়াত্তরটা পয়েন্ট আমাদেরকে অলরেডি দিয়ে দিছে। তো গেম আমি এখন আর খেলবো না, এখন আগের পেজে চলে যাব। এই যে দেখেন এইখানে পয়েন্ট অ্যাড হচ্ছে, এইখানে পয়েন্ট জমা হচ্ছে। তো এইভাবে আপনি এই যে আপনার যে লেভেলটা, গেমিং যে বটের লেভেল, এটা আপনি আপ করে নিতে পারবেন। তো এইভাবে চাইলে এখান থেকে ভালো একটা পয়েন্ট আর্ন করা সম্ভব। তো সবাই এই প্রজেক্টটায় সময় দেন ইনশাল্লাহ। এখনও কোনো কিছুর অ্যানাউন্সমেন্ট খুব সেভাবে হয় নাই, কবে টিজিএ হবে বা কবে কোথায় লিস্টিং হবে এই জাতীয় কথা এখনো বলে নাই। তো সহজেই এখান থেকে মিনিমাম একশো থেকে তিনশো চারশো ডলার পর্যন্ত আসার সম্ভাবনা আছে। তো প্রজেক্টটা খুবই ভালো, খুবই ভালো। অনেকেই গেম খেলতে পারবে না, তো কঠিন প্রজেক্টগুলায় সবসময় পার্টিসিপেট কম হয়, রিওয়ার্ড বেশি থাকে, এটা সবসময় মাথায় রাখবেন এবং সেভাবে কাজ করবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।